तिम নবী अब्बा নাই নবী বসে বসে কান্তেছেন আমি হামজা যখন নবীর সামনে বসছে সাসারে দেখきゃ নবীজি আরো কান্দন শুরু করছে কয় ভাতিজা কাঁদিনা কারবার ঘড়াইছি তোমারে যে মারছে তার মাথা আমি ফাটাই দিয়েছি নবীজি কান্দে কয়ে চাচা কার মাথা রইলো কার মাথা গেল এই জন্য আমি নবী দুনিয়াতে আসি নাই আপনি কার মাথা ফাটাইছেন এতে আমার খুশি হওয়ার কিচ্ছু নাই আমি দুনিয়াতে কারো মাথা ফাটানোর জন্য আসি নাই কোন প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই আপনি কার মাথা ফাটাইছেন আমারে বইলা কিলাম আমির হামজা চমকে উঠলেন থমকে দাঁড়ালেন তিনি आश्चर्यজনীত হয়ে গেলেন কি কয় এই ফলা কয় কি আমার বাতি যায় কি কয় তার মাথা যে ফাটাইছে তার মাথা ফাটাই দিলাম সে তো খুশি হওয়ার কথা খুশি তো হয় নাই উল্টা আরো কইতেছে কার মাথা গেল আমার এতে আসে যায় না আল্লাহ তাবার কত আল্লাহ যখন নবী এবং রাসুল ফাটাইছে তো নবীর আরে কইছে ও আপনারা একটা কাম করবেন মানুষটি এটি তো আহল ফতার কম সামান্য একটু জ্ঞান আমি দিছি এটা লইয়ে তো তারা চায় বলে যেন ফটো করে মনে হয় যেন কি বুঝারা বুঝে আসলে কিচ্ছু বুঝে না এই মানুষ রে আপনারা কি তা করবেন অন্ধকার থেকে তাই না আলু তো লইয়া আইবেন যারা গোমরা তাদেরকে হেদায়েত দিয়ে দিবেন যারা কুফরে আছে তাদেরকে ইসলাম শিখাইবেন মাইকটা যেন আওয়াজ না হয় তো দেরা আওয়াজ এটা বন্ধ করো এই আমরা যেন এই নবী এবং রাসুল্লি আল্লাহ বানাইছে তারা কি করব আমরা যারা জাহান্নামি বান্দা তারা বুঝাইয়া হনাইয়া আমরা জান্নাতি বানাই লেব নবীজি নবুয়ত প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়সে তিনি আগে থেকে আল্লাহর নবী বানাই রাখছে প্রকাশ ঘটাইছে কবে চল্লিশ বছর বয়সে প্রকাশ ঘটানোর ফলে চেয়ারম্যান সাহেব নবী যখন যেমন চেয়ারম্যান সাহ চেয়ারম্যান ওই তো আল্লাহ লেখা রাখছে আরো আগে যখন বানাইছে তখন ওদের লেখা রাখছে কিন্তু ওই সে ইয়া ঠিক নেই রে এই নবী জিও এইরকম নবী তো নবী আগের থেকে নবী কিন্তু প্রকাশ পাইছে নবীর চল্লিশ বছর বয়সে এই চল্লিশ বছর বয়সে প্রকাশ পাওয়ানোর পরের থেকে নবীজি যে এই চেষ্টা শুরু করলো দিন নাই রাইত নাই মেহনত করে মানুষের বুঝাইতে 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 সময় পাইছে মাত্র তেইশ বছর মক্কা শরীফে তেরো বছর মদিনা শরীফে দশ বছর দশে আর কত হয়েছে রে তেইশ বছর এই তেইশটা বছর নবীজি অনেক মেহনত করছে রে খাইয়া না খাইয়া এই ঘুমাইয়া না ঘুমাইয়া এরপরে গিয়া যেই মেহনত করছে নবীজি মরুভূমি যে আটটা আটটা ঘুরা রে নবীজিরে একুশবার একুশ বার না আরো কয়বার যে নবীজির অনেকবার চেষ্টা করছে একবার গলার মধ্যে দিয়ে কাফেরারা আরেকবার উড়ের নাড়ি বুড়ি নবীজির মাথার দিছে এইভাবে বার বার নবীজিরে চেষ্টা করছে মাইরালাই তো সাড়ে তিন বছর নবীজিরে জেলখানাত লাগছিল এই কাফেরারা মিল্লা সাড়ে তিনটা বছর আর দেখো রকম নির্মম আমরা দেশ যদি জেলখানাত কুমিল্লা জেলখানা যদি কেউ থাহ ওইটা ওসির সাথে দ্বারকা সাথে করতে পারবো এটার একটা সিস্টেম আছে টেহা দিয়া তুমি ভিতরে খানা ফাড়াইতে পারবা টেহা ফাড়াইতে পারবা কিন্তু মক্কার কাফির তো এমন অসুভ্য এটা নিয়ে আইন করছে এই নবীজির কাছে যেন কেউ কোনো মাল তাল না এমন অসুভ্য ফানা কইরা নবীজি গাছের ফাতা ফাতা খাইছে হাদির শরীফ খাইছে নবীজি এবং লগের সাহাবা যারা গাছের ফাতা খাইছে ফানি পাইছে না কত কষ্ট করছে তো গাছের ফাতা খাইয়া উনাদের যে পায়খানা হইতো এই পায়খানাটি ছাগলের লাদার মতো কি কষ্ট হইলে এটা সম্ভব কি কষ্ট হইলে এটা সম্ভব এমনে তারা বার বার চেষ্টা করছে নবীজি দাওয়াত দিয়ে গেছে দিয়ে গেছে দিয়ে গেছে একদিন যে অসুভ্য দি করছি নবীজি বইয়া দিছে এমন টাইমে আবু জাহেদ এটা কি ইসলামের বন্ধু না দুশ্মন আবু জাহেলে আইয়া সে নবীজি এক দেখছে যে খাবা ঘরের লগে হেলান দিয়ে বইয়া দিছে কেউ নাই এই অসুভ্য করছে কিটা আইয়া সেটা নবীজি রে আইয়া সেটা ঠাস করিয়া ফিসি দিয়া আইয়া সেটাকে ফিরে দিয়া লাইসে ফিরে দিসে ফলে নবীজি মারছে যে নবীজি শোহের ফানি আইয়া সত্যিকারটা এর ভিতরে দিয়া একটা মহিলা নবীজিরা খুব মহব্বত করতো বুড়ো একটা বেডি নবীজির ভদ্রতা সভ্যতা সত্যবাদিতা আমানতদারি এদি দেখা মহিলাটা নবীর খুব ভক্ত ছিল মহিলাটা দেখছে হু দুদি আইয়া সেটা নবীরে মারছে দেখিয়া সেইরা বেডিটা তো কষ্ট লাগছে রাগ দিছে। আল্লা এই মানুষটা মোহাম্মদ সবাই পড়েন নবীর নাম শুনলে কি পড়তে হয় দু একবার না বারবার দুই একদিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পর্ব সাল্লাল্লাহু আলাইহি পড়েন আলহামদুলিল্লাহ মহিলাটা মনে বড় কষ্ট পাইলেন তিনি অপেক্ষায় ছিলেন আবু জহে দুষ্ট মানুষ আমার নবীর গায়ে এমন করে আঘাত করল আমি মহিলা মানুষ অসহায় আমি তার প্রতিশোধ নিতে পারব না যদি একটা বিচার আমি দেখতাম আমার কল যারা ঠান্ডা হইতো এই চিন্তা করে বেডিরা কানতে আছে রাস্তার উপরে গিয়া দাঁড়ায় রয়েছে এমন সময় মহিলারা কান পেতে শুনলেন ঘোড়ার পায়ের আওয়াজ শোনা যা ঘোড়া ঠক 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 করে আইতে আছে এর আমি দিয়া বসে এরকম আওয়াজ শোনা যায় আওয়াজ শোনার পরে মহিলারা কয়েকটা আড়াইছে জানি রাস্তার ভিতরে মাছ ছড়াইয়া এবিডি খাড়াই রইছে ঘোড়াও আইয়া এবিডির সামনে থামছে চাকাই দেখে নবীর চাচা আমির হামজা সব হারাল না ডাটা কি হস না ডাট কম না বেশি সাংঘাতিক ডাক এই আমির হামজা মহিলা এমনি হাত ছড়াইয়া দাঁড়াই রইছে আমির হামজা ডাক দিয়া নাম সেলাপ দিয়া আবার ঘোড়ার সামনে দাঁড়াইতে পারে সাহস কার আছে কেড়ে তুমি দাঁড়াইস কও বেডিরা কান্দা দিছে আবির হামজা লাভ দিয়া নাইমা কয় কী হয়েছে কন আপনি যদি কান্দা দিছেন নিশ্চয় কোনো দুঃখের খবর কয় আবির হামজা মোহাম্মদ তোমার কি হয় সব ভালো না আমার বাতি যায় কয় মিছা কথা কয় না ব্যারিরা সাত আছে আবির হামজা মিছা কথা কয় তোমার বাতি যা হইলে আজ মোহাম্মদের এই দুর্দশা যাইত না তুমি গিয়া গুড়া গুড়া শিকার করো হরিণ আর তোমার বাতিজারে দৈরা মক কার মাইন সে মারে কিবাড়া গাও কি বেড়া রক্ত আসেনি তোমরা কি মানুষ হইছো কি কইতাম আমির হামজার রক্তে আগুন লেগেছে লেগেছে রে লেগেছে রক্তে আগুন লাগাই দিছো তো আগুন আমির হামজা কয় কি তো হয়েছে খুল্লা কর কয় হুদুদি মোহাম্মদ বইয়া রইছে হুদু আবু জাহেলে মারণ শুরু করছে কত কো আবু জাহেলে কো দেখছি কাবার কাছে আমির হামজা আস্তে আস্তে কাবা কাছে গেছে গিয়া সেরা দেখে যে আবু জেহেল ভয়া রয়েছে আবু জেহেলে মনে করছে আমির হামজা খুশি হইব যে মোহাম্মদ রা মারত ফারছে এটা আমির হামজা খুশি হইব গেছে পরে আমির হামজা ঘটনা গড়াইলাইছি তোমার বাতি যারা জ্যাক লাফাইয়া দুইটা দিয়ালাইছি হয়ে দুনিয়াতে আমি আইছি কয় তুমি কি আমার ভাতিজারে মারছ ক হ আবির হামজাস্থে কইরা কাম দো একটা ধনুক আছিল ধনুকটা টান দিয়া বার কইরা ঠাস কইরা একটা ফিডা দিছে মাথাটা ওটা কি মাথাডা ফাটা ফিনকি দিয়া রক্ত সুরছে আবার আবির হামজা ডাক দিয়া কয় আবু জেহেল সারা জীবন যেন মনে থাকে যতদিন বাইসা থাকবা কোনোদিন আমার ভাতি যার দিকে চোখ তুলো তাকাবা না আর শুনি আজকে মাথা ফাটাইছি আরেকদিন মাথায় থাকবে না আস্তে করে আমির হামজা চলে গেলেন মারিতে গিয়া দেখে তিম্নবী আম্মান আয় আম্মা না আল্লারী বসে বসে কান্তেসেন আবিরহাম্জা গিয়া নবীর সামনে বসছে সাসারে সারে নবীজি আরো কান্দন শুরু করছে বাতিজা কান্দ না কারবার ঘড়াইছি তোমারে যে মারছে তার মাথা আমি ফাটাই দিছি নবীজি কান আর কয়ে চাচা কার মাথা রইল কার মাথা গেল এই জন্য আমি নবী দুনিয়াতে আসি নাই আপনি কার মাথা ফাটাইছেন এতে আমার খুশি হওয়ার কিচ্ছু না আমি দুনিয়াতে কারো মাথা ফাটানোর জন্য আসি নাই কোন প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই আপনি কার মাথা ফাটাইছেনে আমারে বইলা কিলাম আমির হামজা চমকে উঠলেন থমকে দাঁড়ালেন তিনি আশ্চর্যন্নিত হয়ে গেলেন কি কয় এই ফলা কয় কি আমার বাতি যায় কি কয় তার মাথা যে ফাটাইছে তার মাথা ফাটাই দিলাম তো খুশি হওয়ার কথা খুশি তো হয় নাই উল্টা আরো কইতাছে কার মাথা গেল আমার এতে আসে যায় না এবার আমির হামজা ডাক দিয়া কয় মোহাম্মদ সাল্লাহ বাবা তাইলে তুমি কি হইলে খুশি হই বা বল আল্লাহ নবী খান্দার কয়ে চাচা কার মাথা গেল কার মাথা রইল এটা আমি খুশি হই না আমি খুশি হই সেই সময় যেই মানুষটা আমার আল্লাহকে আল্লাহ মানে আর আমি মোহাম্মদ কে নবী মানে আমি ডাক দেয়া কয় দেখি বাবা হাতটা দাও আল্লাহ নবী হাত মুবারক বাড়াই দিলেন আমি হামজা হাতটা নিয়ে চুমু খাইলেন ডাক দেয়া কয় হাম্ম শুনো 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 যেই কলেমা পড়লে তুমি খুশি হয়ে যাও তুমি সাক্ষী থাকো তোমার আল্লাহ সাক্ষী আমি আবার পরে নিলাম ইলা মহাম্ম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই পড়ান আলহামদুলিল্লাহ। আমির হামজা মুসলমান হয়ে গেছে। আবু বকর, অমর ওসমান, আলী, কত মুসলমান, হযরত জায়েদ, আম্মাজান খাদিজা মানুষগুলো হয়ে গেল দুই ভাগ। ওটা মক্কার মানুষ দুইটা ভাগ হয়ে গেল। একদল হলো আল্লাহওয়ালা আরেক দল হলো শয়তানওয়ালা একদল হলো জান্নাতি আরেক দল হল এক একদল হলো জানোয়ারের চাইতে খারাপ জান্নাতি কারা আবু বকর উমর উসমান আলী তলহা জুবায়ের আব্দুর রহমান রহমানুর রবিয়া আব্দুল্লাবনা আব্বাস যারা তাদের ব্যাপারে আল্লাহ ঘোষণা করে দিলেন রদিওল আনহ ওয়ারদ আনুহ তাদের ব্যাপারে আল্লাহ খুশি আল্লাহর ব্যাপারে তারা খুশি বলেন সুবাহান আল্লাহ